আসসালামাইলাইকুম আই করতে হবে আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের ফর্মাল একটি সেট নিয়ে যারা চাচ্ছিলেন প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের রেগুলার ভালো জন একটি সেট নেবেন তাদের জন্য কিন্তু ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা চলে এসেছে হোয়াইট কালার একটি বিট থাকবে ফ্রান্ট সেটে দু বাই ফেব্রিক্সের এখানে কালার ম্যাচিং করে বাটন না থাকবে প্লাস স্টোন ওয়ার্ক এবং খুবই গর্জিস একটি বুকলেস পেয়ে যাবেন সাথে হেজাব থাকবে ছুম ফেব্রিকতে হেজাব সহ সম্পূর্ণ সেটটা হবে না আমাদের কাছ থেকে আর তোমারই রিজনেবল প্রাইসে আমি মাত্র দুই হাজার টাকায় আজকের এই ভিডিওতে এটা সবগুলো কালার উপর থাকবে অবশ্যই গুলি স্কিপ না করে শুরু থেকে সেটা কিন্তু সেন্টালি স্লিপসও থাকবে আর ছুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না আয়রন ছাড়া যে কোনো এটাকে ক্র্যাপ ইউজ করতে পারবে এটার সাথে হিসাব থাকবে কালার মেশিন করে ফ্রি সাইজের যেখানে সেমভাবে কিন্তু হোয়াইট কালারের দুবাই চিড়ি ফ্যাবিক্সের ক্লিয়ার থাকবে এবং স্টোন ওয়ার্ডটা থাকবে হিট মেশিনে বসানো হিজাবটা ফ্রি সাইজের হবে হিজাবটা দুবাই ছুরি ফেব্রিক্সের হবে হিজাব সহ সম্পূর্ণ সেটা দিচ্ছি আমরা একদম স্টুডেন্ট বাজেটে মাত্র দুই হাজার টাকা মাত্র দু হাজার টাকা হিসাব সহ সম্পূর্ণ সেটা আমাদের কাছ থেকে পাবেন সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই প্রোডাক্টটা সবগুলো কালার প্রিন্ট এবং ডিজাইন প্রিন্ট হবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে মেঘাগুলিস্থান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর আবু নাম্বার আউটলেট সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট করতে পারেন অথবা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন হ্যাগা নাম্বার সেভ করে তিন অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ট করে প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন প্রোডাক্টের একটা টাকা আমরা অর্থনীতি নিচ্ছি না প্রোডাক্ট হাতে যাবে প্রোডাক্টের গুণগত মান চেক করবেন দেন প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ডিজেলস একদমই সেম ডিজেলসে আর যাচ্ছি না হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অফার প্রাইস তাহলে মাত্র দুই হাজার টাকা দেখুন মেরুন কালার দেখতে পাচ্ছেন ঝোম ফেট সাথে হোয়াইট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা একদমই অফার প্রাইসে অনলাত্র দুই হাজার টাকায় প্রত্যেকটা কালারের মতো এই কালারেরও তিনটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দেব অনলাইন ভাইরাল একটি কালার এসেছি ই হলো মাস্টার টাকা দেখতে পাচ্ছেন অনলাইনের সব ভাইরাল কালার সেম দুটো মাসার্টটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা সাইজের প্রাইজ হচ্ছে মাত্র দুই হাজার টাকা যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বার সেই করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে জুন ফেব্রিক্সের আরও বেশি একটা ফর্মাল সেটের আপডেট নিয়েছে এলা হাফেজ আসসালামু আলাইকুম